মুয়াজ্জিন যখন আজান দেয়, হাইয়া আলা সলা হাইয়া আলাল ফালা, আসো নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। অনেকে মানুষ রাস্তায় বসে বিড়ি টানে আর আজান শোনে। কথা বলে কুকুর যদি আজান শোনে তারপরে কুকুর কয় কথা বল। আর তুই মুসলমানের ঘরে জন্ম নিছিস, মুসলমানের বাচ্চা হইয়া মসজিদে আজান হয়, রাস্তায় বসে শাকিব খানের ছবি দেখি আর এইরকম করে পুরো মানুষ বিড়ি টানে। এটা আবার এরকম গিয়া লাখ মুখ দিয়ে সারা বাদ দিয়ে লাখ দিয়ে বের করে কথা বল। আরে তোর পাঁচটা মনে একটা কথা কয় না, অধিক টাকা লেগে ওই যে ড্যাড ডগর ডগর করতেছে। হায় রে মানুষ রে, নামাজ সাজা দিয়ে মাথায় রাখছো তুমি বড় বড় চুল, এই জন্য মাঝে মধ্যে করো তুমি ভুল। পরানো হলো পাটের শালা, হাতে হলো বাগান বালা, গলা হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। তাই যদি না হয় নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, শুধু বান্দারি বন্দামি করে না। খাঁচার ভিতর হসিন পাখি ঢুকলো কিভাবে? কথা বুঝতেছেন না? এটা পাখি যে ঢুকছে, ওই যে খাঁচার ভিতর অসেন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদ না দিলে বলে খবর কি পাবে? মুর্শিদ খালে মা কোনো সানা, পাখির তো খাওয়া হইল না। মুর্শিদকে খাওয়াইলে ছানা পাখি কি খাবে? পাখি দু খাইবে। কথা বল। এই পাখি চাই বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা রাখো, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। পাখি বলে বেশি বেশি করে জিকির করো। নবী বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ। নবী বলে বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? কাপড়ে যদি ময়লা পড়ে, সাবান সোটা ছাড়া বাজার পরিষ্কার হয় না, যেরকম হয়। আর দুনিয়ার সাধারণ মানুষের গায়ের যদি কাপড়ে যদি ময়লা পড়ে, সাবান ছোটা ছাড়া বাজার পরিষ্কার হয় না। কাপড়ে যদি ছাতা, শরীরে যদি ছাতা পড়ে, ও বাজান আপনার শ্যাম্পু দিয়া সাবান দিয়া একটা সালার মতো একটা কি জানি দেয়, শোভা না কি কয়, হ্যাঁ শোভা দিয়ে এইরকম করে ডলে আর একজনে কয় পালে না, কয় বউ তো কয় কি ডলে দে, কথা কয় না। তাহলে দুনিয়ায় সাধারণ এই কাপড়ে যদি ময়লা পড়ে, সাবান ছোটা না দিলে ময়লা ওঠে না। শরীরে যদি আপনার ছাতা হয়, আপনার সাবান ছোটা দিয়ে না করলে বাগান ছাতা হ্যাঁ বলে দিতেন না না ওয়াস্তানি করতেছি এরকম করে আপনাকে বুঝতে লাগবে না। এইরকম হাতে যদি ময়লা পড়ে, বাগান সাবান দিয়ে এরকম করে বাগান ময়লা গুলি তোলে, পানি কি তোলে কি তোলে না।
তাহলে এই ময়লা সাবান দিয়ে বাদাম তোলা যায়, এই ময়লা ছোটা সাবান দিয়ে তোলা যায়। অন্তরে ময়লা যদি বলে এটা কি দিয়ে তুলবেন? মনে বাবু আমাদের ডাকে লেগেছে, দুই নাকি যায় সাবানে সাবানে, মনের ময়লা বুঝবে কেমনে? খাদ্যতে যায় না রে ধুলে, স্বভাব যায় না মলে, সুতার গন্ধ যাইবে কি ভাই, শিকার গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা বুঝবে কেমনে? নবী বলে কুল্লু চাইছে কালাতু সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ। আমার নবী বললেন বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? ভুলে না, খুব বেশি গায়ে দিকে তো কি খারাপ লাগতেছিল না রে? আচ্ছা, এইভাবে যদি ঘন্টাখানে আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখাতে দেখে রাগ করবেন কারা কারা? না না, আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে, আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাত জানিয়ে কেমন শিখে দেয়। জোরে কোন আমিন। দেখে ভাবছি যে সবে মাত্র উঠলে আপনারা এই মাত্র আসলেন, আপনাদের একটা মানুষের চোখের কথা বন্ধ হয় নাই। আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে জানিয়ে কেমন শিখে দেয়, আমিন। আমার ভাইয়ের আমার এই বাতাসটাই তো আমার দরকার। আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের কিয়ামতের আল্লাহর নবী এই দলিলটা হাতে নিয়ে, কাগজ হাতে নিয়ে বলবে, আমি নবী, আমি কোরআনের জন্য ইসলামী আন্দোলন করেছি, কোরআন প্রতিষ্ঠিত করবার জন্য কষ্ট করেছি, সেই জিনিসটাও তোমার কাছে নাই, তুমি তো ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য চেষ্টা করো নাই। এদিক তাকান, নামাজ ফরজ করে দিয়েছে, নারী পুরুষের জন্য নামাজ কি? আরো জোরে। বাদাম গরিবের জন্য বাদাম নামাজ ফরজ, গরিবের জন্য বাদাম নামাজ ফরজ, টাকা থাকলে তার জন্য বাদাম যাকাত ফরজ, টাকা থাকলে হজ ফরজ, টাকা থাকলে বাদাম কোরবানি ফরজ। আর যারা গরিব আছেন, কৃষক, শ্রমিক, ছাত্র, এরপরে শ্রমিক, যারা ভ্যান চালায়, রিক্সাওয়ালা, কৃষক, প্রত্যেকটা মানুষের জন্য বাদাম আপনার নামাজ যেমন ফরজ, দিনটা প্রতিষ্ঠিত করাও, ইসলাম প্রতিষ্ঠিত করাও বাদাম ফরজ। শুধু ফরজ না, ফরজ হলো আইন। সুবহানাল্লাহ। নামাজ যেমন গরিব গরিবের জন্য ফরজ, ইসলামটাকে প্রতিষ্ঠিত করবার জন্য কৃষক, শ্রমিক, বাদাম, ছাত্র, জনতা, ধনী গরিব নাই, প্রত্যেক।
একটা লোকের জন্য বাজান আপনার এই নামাজটা ফরজ। আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলতেছে আল্লাহ আপনার লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ বললেন একটা নেককার পরহেজগার ইমাম বানাও, সেই ইমামটা হলো বাজান ওয়ার্ডের ইমাম, সেটা হলো মেম্বার, সেইটা হলো ইউনিয়নের ইমাম, সেইটা হলো চেয়ারম্যান, সেইটা হলো বাজান আপনার থানার ইমাম, সেইটা হলো বাজান এমপি, একটা হলো রাষ্ট্রীয় ইমাম, সেইটা হলো বাজান প্রধানমন্ত্রী। আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, চিল্লাপান আল্লাহু আকবার। এ কথা কার? জোরে বলুন। যারা কথা বলবে না তারা আল্লাহ দুশমন। বলেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এ কথা কার? না না আমি বানালাম, আয়াতটা আমি বানাইলাম। তাহলে আল্লাহ বলতেছে ওয়াজআলনা আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। সেই ইমামটা হলো ওয়ার্ডের ইমাম, সেটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেইটা হলো চেয়ারম্যান, থানার ইমাম সেইটা হলো এমপি, রাষ্ট্র ইমাম সেইটা হলো প্রধানমন্ত্রী। ষোলোটা বছর সেই ইমাম আমরা বানাতে পারি নাই, দিনের মত রাইতে হয়ে গেছে, কোথা হয় না। জোরে তাহলে এই আয়াতের বিপক্ষে কারা ভেস্তে যাবে? যাও। বাহ, আমাদের এলাকায় একজন লোক ভোট দিবে গেছে, বুড়ো মানুষ তো কখন মরি কখন বাঁচি একটা ভোট দিয়ে গেছে, লাঠি হাতে করে বুড়ো মানুষ গেছে। আমি গেছে, বাবা চাষা তোমার ভোট হয়ে গেছে। তা কও কি বাবু, জীবনের শেষ ভোট দিবে আসছে, আর কে ভোট দিল রে বাবা? চাষা চাষি নিষেধ করে তো কে, আর চাষির ভোট হয়ে গেছে। কও কি বাবু, তোমার চাষি ছয় মাস আগে মারা গেছে, এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না। এই কয় চাষা সিটকুর, সিটকুর মানে ওই ফিল্ডে গড়াগড়ি সিটকুর। এখন লোকজন গাড়ি গেছে, বুড়ো মানুষ গড়াগড়ি করে কাঁদতেছে, পুলিশ এসে বাসি ঘুমাইতেছে, কি হয়েছে কথা বলো না, তোমার কাছে বললে আমি বিচার পাবো না। কও কি বাবু, আমরা আইনের লোক, আমরা যদি বিচার না দিই বিচার দিবে কেনা? তা ঠিক আছে বাবা, বিচার দেন। ছয় মাস আগে আমার বউ মারা গেছে, আমার বউ এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না। কি পুলিশের লাখে কাপুলে চলে গেছে, জানে যে আমরা কি ইলেকশন করতেছি। কথা কম, কথা কম, আমরা সঠিক জায়গা ভোট প্রয়োগ করতে পারিনি। কথা বল। তাহলে নিয়ে যে ইমাম বানাবো কোরআন অনুযায়ী, আল্লাহর কথা অনুযায়ী যে ইমাম বানাবো, সেই ইমাম তারা ষোলো বছর বানাবে তা নাই। আমরা তারপরে ষোলোটা বছর মাহফিলে আমরা ওয়াজ করতে পারিনি। আর সেই বলছে আমরা কিন্তু আওয়ামী লীগের সভাপতি। কোন কি হয়েছে যে যদি কোরআনের আয়াত যদি সরকারের বিপক্ষে যায়, নেতা নেত্রীর বিপক্ষে যায়, তাহলে ঠ্যাং কেটে হাতে তুলে দেবো। বাহ, কি কথা! এবারে দিনে বন্ধ করে না, তাহলে বোঝা গেল ষোলোটা বছর যদি এমন অবস্থা করছিল যে আমার পক্ষে যদি কথা হয়, নেতা নেত্রীর পক্ষে যদি কথা হয়, যদি আমার আচার আচরণের পক্ষে যদি কথা হয়, নেতা নেত্রীর পক্ষে যদি কথা হয়, সেটা যদি গীতা মহাভারতেও যদি বলা হয় তাহলে না ঠিক আছে, যে পক্ষে গেছে। আর আমার যদি বিপক্ষে যায়, আমার নেতা নেত্রীর বিপক্ষে যায়, সেটা যদি কোরআন হাদিস দিয়েও যদি বলা যায়, মোট আইন আনসাইন্টিফিক কথা ঠিক হয় না। কথা কয় না, কথা কয় না। ষোলোটা বছর ওয়াজ করতে দেওয়া না। স্টেজে এসে বলছি আল্লাহ, বসি এগারোটার সময় শীতে হালকা কাপড় নিয়ে আসছি, যে গেলি তো গাও কাম দিনি, এসে বলছি আমার বছরে দেড় ঘন্টা গজল গেছি। কথা বলেন এত ভয় পাইতেছে এখনই। দেড় ঘন্টা বসা রাখছি আল্লাহ, থুর থুর করে কাঁপি, বই করে পারি না, কারণ ওনা ওয়াজ বুক বুক করে উঠতেছে। এখন তো টাকাটা দেখি না, আমি কি তাই বলতেছি নাকি? ডাকাইতে লোকজন আবার বলা যায় না, খালি খেলা খেলা হবে, এরে বাবা খালি খেলা হবে, কুঁজে কুঁজে উঠছে। বাঙালি কয়দিন সহ্য করছে? ষোলোটা বছর সহ্য করছে। করে সব বাঙালি আপামা জনতা সব ছাত্র, ছাত্র নাই বৃদ্ধ নাই, আবার গণিত সব একবারে রুখে দাঁড়াচ্ছে না। এ খেলার যদি খালি খেলার কথাই কয়, যদি না খেলি তাহলে তো বলবি যে দেশে মানুষ নেই। তখন যেই রুখে দাঁড়াচ্ছে এখান থেকে পেলে আর মাঠে নাই। পলাইছে, পলায় পলায় দাঁড়িয়ে কেটে পলাইছে, তার আবার পড়া বলে গেছে টলারে যায়। বাইরে দুঃখ রে। এই যে বিএনপি আর জামাতের উপরে যত নির্যাতন করা হয়েছে, অভিযান করছে, বেশিরভাগ জামাত ইসলামের উপরে, জামাত শিবির উপরে, আলেম ওলামার উপরে যেরকম নির্যাতন নিপীড়ন চালাইছে, আপনারা বলুন ষোলো বছরের মধ্যে একটা আলেম ওলামা দাঁড়িয়ে কাটছে? কাটে নাই। আর তোমাদের খেলা হবে তোমরাই ডাকছে, খেলা লেগে কেমন রেডি হয়েছে, দাঁড়িয়ে কেটে বলেছে, তাহলে তো ধরা খাওয়া গেল। তাহলে বোঝা গেল তোমাদের এই দাড়ি আল্লাহ রাসূলের হুকুম মতে দাড়ি রাখা নাই, এই দাড়িটা রাখছে মানুষকে দেখাইয়া দাড়ি। কোথা কথা স্ক্রিন করে ফেলাবো কিন্তু আমি। তাই আমাদের মধ্যে কি নামাজি নাই? না না, তোমাদের মধ্যে নামাজি আছে, ইহুদিদের মধ্যে নামাজ নাই। কথা বল, তোদের নামাজ আর ইহুদিদের নামাজের মধ্যে কোনো কম বেশ নাই, তোদের দাড়ির মধ্যে আর ইহুদিদের দাড়ির মধ্যে কোনো কম বেশি রেখে হ্যাঁ দেখছি দাড়ি কেটে বলাও। আমি কি তাই বলতেছি নাকি? না না, ওরা ভালো মানুষ। ও দেশটা হাত দেয়, দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। ওই যে সোনা দেশটা শোষণ করলো লুইতে পুইতে খাইয়া রে প্রধানমন্ত্রী। ওদের কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। ওই দলের মানুষকে বাসাইয়া, দলের মানুষকে বাসাইয়া দিল্লি করলা বাসাবে প্রধানমন্ত্রী। ওদের একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। বাংলা রাষ্ট্র রোড ম্যাপ একচল্লিশ সাল, কতক্ষণ? একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। ওদের ছাত্রদের ওই রক্ত নিয়ে কেমন খেলা খেললে রে প্রধানমন্ত্রী, চিল্লা বলুন ঠিক কিনে। আমার নবী যখন মক্কার জমিনে মদিনার জমিনে যখন আমার নবী কলেমার দাওয়াত দিতে লাগলেন, আবু জেহেল বলল, লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাউফি, এই কোরআন চলতে দেওয়া যাবে না, বলতে দেওয়া যাবে না, কোরআন পড়াতে দেওয়া যাবে না। কথা কন না কে? এটা আবু জেহেলের সময় বাজান এইরকম আবু জেহেল বাজান ঘোষণা দিল। ঠিক পনেরোটা বছর ষোলোটা বছর আমাদের দেশে এই কোরআনের আয়াত অনুসারে তারা বলছে লা তাসমাউ, বাংলার জমিনে কোরআন বলতে দেওয়া যাবে না, চলতে দেওয়া যাবে না, পড়তে দেওয়া যাবে না। ষোলোটা বছর কোরআন বলার বলার জন্য যদি মোল্লারা স্টেজে উঠছে, কোরআনের মাহফিল বন্ধ করে দিছে। যেরকম ঠিক কিনা? এ কথা কার? না না, এ কথা আমি বানাইয়া এই সরকারের বিপক্ষে আমি আয়াত দিলাম না। না, আমার উপর আয়াত নাযিল হয়েছে, আল্লাহ সত্য সমুদ্র বছর আগে আয়াত নাযিল করছে। আবু জেহেল বলেছিল লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাউফি, এই কোরআন চলতেও দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। ষোলোটা বছর আমাদেরকে কোরআন পড়তেও দেয় নাই, বলতেও দেয় নাই। চিন্তা কর ঠিক কিনা? বাপ, আর বাজার সাবধান করা লাগবে না, ওরা কম সাবধান হয় নাই কে? একটাও ধরা পড়েনি, সব কলা মামার বাড়ি গেছে। ওরা সাবধান না হলে ধরা পড়তো কি ভাই? ওরা খুব সাবধান, আরো সাবধান করতেইছে। হ্যাঁ, মামার বাড়ি যা কলা খাটেছে কেউ।
আর আছে সাবধান ধরা পড়ছে কয়টা, আবার সাবধান করবে চাচ্ছে, ওরা খুব সাবধান
তাহলে ভারতের দালাল আছে হুজুর,
আছে। রাস্তায় বসে আমার চা খায় আর মা আসবে, মা আসবে। আমি তো তোর মা কি তোর মা আসবে যে বলি, বাংলাদেশের কোন লোকটা নিষেধ করছে তোর মা আসুক না? তোর মা না আসলে নিষেধ করে কেটা? কথা কন। তোর মা আসবে কাল, আর আমরা বলতেছি তোর মা এখন নিয়ে আয়। কথা কন না কে?
চট করে ঢুকে পড়বি আবার।
না না, আমি কোরআনের বাইরে কথা বলছি। এ কথা কন, এই হাদিস মাওলানা আছে এখানে, আল্লাহ বলছে লা তাসমাউ লি হাযাল কোরআনি ওয়াল গাফি। এ কথা কার? না, আয়াতটা আমার উপরে নাযিল হয়েছে, আমি বানাইলাম।
না হুজুর না,
ও তোমাদের তোমরা এই কাজ করবে চোদ্দশো পঞ্চাশ বছর আগে আল্লাহ সেই আয়াত নাযিল করছে, সেই কথা আমরা বললে আমাদের সে দোষ হয়। আল্লাহ বলতে পারে লরম পা। গাভী গরু যখন বাচ্চা দেয়, যখন এক কথা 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 একই তোমার চেহারা তো খুব ভালো, তোদের মনের অবস্থা তো ভালো না। কি যেন বলতেছিলাম, গাভী গরু যখন বাচ্চা দেয়, যখন মালিক যখন খোল দেয়, খোল যখন দেয় গাভীটা খোল খায়, বাচ্চা যদি খায় হ্যাঁ ও খাবার খেয়ে দৌড়ে বাচ্চার কাছে এসে কারণ কথা কর। আর তোর এমন মা তোরা বাংলার জমিনে মা মা করতেছিস, মা মা, তোর মা তো মামুর বাড়িতে আরামে কলা খাচ্ছে। কথা কও, কথা কও, তোর মা ঘুরে তাকাচ্ছে না, আবার মা মা করতেছিস। এবারে দেখলাম যে তোর মার নামে কতগুলি মামলা হয়েছে, যদি ফাঁসি যদি হয় তা কম করে হলেও তিন হাজার ফাঁসি হইবে। আমার মা আছে, আমার কেউ কয় কিছুই হবে না, তোর মা কি কি হবে না হবে দেহে
ঠিক ঠিক
কিছু হবে না। উনি উনি ম্যাজিস্ট্রেট, উনি আইন পাস করতেছে, নতুন নতুন ওনাকে আইন লেখানো হচ্ছে, এতগুলি মানুষ মারলো কিছু হবে না। তুই তোর বাবাকে মারতো, তোর ভাই যদি মারতো, তুই এই কথা বলতে পারতিস, কথা বল না কে?
ঠিক ঠিক হুজুর,
আমার দালালি করে কিচ্ছু হবে না।
ঠিক। অনেক আলম মাওলানা মারছে,
না, ও কথা তো কইলামই না।
বলেন লাগে আমি তো কবেন ডাইরেক্ট অ্যাকশন হুজুর।
না না, তা আমি খবর না, ডাইরেক্ট অ্যাকশন করা দরকার নাই, না হবে তো দরকার। খুবই খারাপ লাগতেছে। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনে, আল্লাহ নবী খাতাটা হাতে নিয়ে বলবে, তোর ভিতরে তো নামাজও নাই, রোজাও নাই, হজও নাই, যাকাত নাই। আমি নবী যেই আপনার ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য আমি যে রক্ত দিছি সেইটাও কো সুবহানাল্লাহ।
আল্লাহ বলবে, বন্ধুরে, তোমার উম্মতের জন্য তুমি যখন তুমি তুমি যখন তাদেরকে সুপারিশ করবে, আর তোমার বন্ধু তোমার উম্মতকে সুপারিশ করবে, তুমি এখন বলো আমি কি করবো, তাকে জাহান্নামে দেবো না জান্নাতে দেব? আমার নবী আর কোনো কথা বলবে না, আল্লাহ নবী থাকবে বাজান চুপ। আল্লাহ বলবে, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, সব মানুষের মনের খবর কে জানে? আল্লাহ জানে। এর দ্বারা আজকে আমার নবী লজ্জিত হয়ে গেল। আল্লাহ বলবে, ফেরেশতা আয়, ওই বান্দাকে তুই ধর, ওই ঘটনা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, জ্ঞান থাকতে ইসলামী আন্দোলন করে নাই, ইসলামকে প্রতিষ্ঠিত করবার জন্য কোনদিন সঠিক জায়গা ভোট পর্যন্ত দেয় নাই, হাতে পায়ে রশি লাগা জাহান্নামের দিকে নিয়ে যা। আল্লাহর গজবের ফেরেশতা আসবে, বাজান হাতে রশি লাগাইবে, পায়ে রশি লাগাইবে, আল্লাহর বান্দাকে জাহান্নামে বাজান নিয়ে যাবে। আল্লাহর বান্দা জাহান্নামের দিকে বাজান যেতে চায় না, মাঝে মধ্যে যাবে, আবার থমকে থমকে দাঁড়াবে। আল্লাহ বলে, ওসিকা ওসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। ওসিকা মানে হাকা, ধাক্কা মারতে মারতে জাহান্নামের দিকে নিয়ে যাইতে যাবে, বান্দা যাবে মাঝে মধ্যে থমকে থমকে দাঁড়াবে। আমার কথা কি বুঝতেছে? এটা আমাদের এলাকা ছাগল আছে, বকরি আছে, এই বকরি।